Hey yo, what's up? It's Mister SHYON Y T. তো কেমন আছো তোমরা গাইস? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। চলে আসলাম আজকের আপডেট নিউজ ভিডিও নিয়ে গাইস। কালকে তোমাদের যেরকম আপডেট নিউজটা দিয়েছিলাম গাইস, তেমনই বলতে না বলতেই সেই আপডেটটা চলে এসেছে। অ্যান্ড আপডেট সেই আপডেটগুলো কিভাবে ইভেন্টগুলো কমপ্লিট করবে অ্যান্ড বিস্তারিত সব থাকতেছে এই ভিডিওতে। ওকে গাইস, তার আগে সবাইকে বলে দেওয়া বলে দিই, যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। আমি নিজে টপ করে টপ আপ দিয়ে থাকি সবাইকে, নিজের হাত দিয়ে নিজে দিয়ে থাকি টপ আপ, সম্পূর্ণ ট্রাস্ট সহকারে টপ আপ করতে পারো আমার থেকে গাইস, যেহেতু আমি নিজে টপ করে দিই। ওকে, ভিডিওতে ফেরা ফেরা যাক। সবাইকে বলেছিলাম এই যে এখানে রামাদান স্কোয়াড কাপ ইভেন্টটা শুরু হবে, সেটা কিন্তু শুরু হয়ে গেছে। এটাতে পরে আসি, ফার্স্টে আসি নতুন ইভেন্ট এসেছে, ইভেন্টটা কিভাবে কমপ্লিট করবে। ওকে গাইস, ইভেন্টের মধ্যে প্রথমে চলে যাব। ইভেন্টটা কিন্তু এমন, আর মিউজিক অফ করে রাখি। অ্যান্ড ইভেন্টটার ইন্টারফেসটা এরকম। Okay guys, grade grand token মানে graded graded token. Okay, token graded করতে বলতেছে, এখানে ক্লিক দিই। এই টোকেনগুলো তোমরা কিভাবে পাবা, এই যে এই টোকেনগুলো, এই টোকেনগুলো কিভাবে পাবা গাইস, এখানে ক্লিক দিলে পারে এই যে এখানে প্রতিদিন পাঁচটা করে টোকেন পাবা তোমরা। প্রথম টোকেন পাবা লগ ইনে one token, and P R rank খেলতে হবে একটা ম্যাচ, টু টোকেন পাবা, play C S rank two token. Okay, here পাঁচটা টোকেন পাবা মোট, প্রতিদিন পাঁচটা করে টোকেন পাবা। এই টোকেনগুলো ইউজ করে ইভেন্টটা কমপ্লিট করবে কিভাবে? ওকে গাইস, সেটাতে আসি। সর্বপ্রথমে টোকেনগুলো কালেক্ট করে নিয়ে বন্ধুদের গিফট করতে হবে, ওই টোকেন দিয়ে বন্ধুদের এখান থেকে যা পারো গিফট করতে হবে। ওকে গাইস, আচ্ছা টোকেন এখানে ক্লিক দিলাম। ওকে গাইস, ক্লিক, সরি আমার কাছে এখন কোনো টোকেন নেই। এখানে ক্লিক দিলে পারে তোমার ইন্টারফেস নিয়ে আসবে একটা, স্ক্রল করলে পারে ইন্টারফেসটা, ওখানে টিক চিহ্ন করে ওটা সেন্ড করতে হবে। এখানে নিচে যে টোকেনটা শো করতেছে, এতগুলা টোকেন তোমার কাছে আগে টাকা লাগবে এটা গিফট করতে হলে। গাইস, এটা একটা টোকেন গিফট করতে হবে, এটা তিনটা টোকেন দিয়ে, এটা ছয়টা টোকেন দিয়ে, এটা আটটা টোকেন দিয়ে, এন্ড পিএনটি স্ক্যান স্ক্রিনটা থাকতেছে টাইম লিমিটেড, যে যেখানে বলে দিয়েছে আটটা টোকেন দিয়া, এন্ড দশটা টোকেন দিয়া থাকতেছে একটা রিং ব্রাউজার টাইম লিমিটেড, তিনটা দিতে পারবা। ওকে, এটা থাকতেছে, এটা আস্তে আস্তে এটা পূরণ হবে। এটা পূরণ হতে হতে এখানে পাচ্ছ পূরণ হলে তিনটা এম ফোর ওয়ানের বক্স পাচ্ছ। ওকে, এন্ড এখানে পাচ্ছ তিরিশটা হয়ে গেলে এটা তিরিশটা, হ্যাঁ তিরিশটা হয়ে গেলে এখানে পাচ্ছ কয়টা, একটা নেম চেঞ্জ কার্ড এন্ড দশটা এই এই টোকেনটা পাচ্ছ দশটা। ওকে, মানে এই টোকেনটা আর কি, এখানে পাচ্ছ পাঁচটা, এখানে পাচ্ছ দশটা, পনেরোটা হয়ে যাবে। এন্ড এখানে পাচ্ছ টু এক্স মানে পনেরোটা মানে দু টু এক্স মানে দুইটা রিং ভাউচার অ্যান্ড পনেরোটা এই বক্সের টোকেন। ওকে, এখন বক্সের হিসাব করতেছি, এখানে পঞ্চাশটা লাগবে এই টোকেনটা এটা কমপ্লিট করতে হলে। এখানে পাচ্ছ পাঁচটা রিং ভাউচার অ্যান্ড বিশটা টোকেন, পঁচাত্তরটা দিলে পারে, এখানে একশোটা দিলে পারে একটা সাইজের স্কিন পাবা অ্যান্ড পঁচিশটা বক্স টোকেন পাবা। এবার বক্সের মধ্যে কি থাকছে গাইস, এটা দেখার বিষয়, সবাই অতি মানে ওয়েট করে আসবে এটা দেখার জন্য। আচ্ছা, প্রাইস বলে ক্লিক দিলাম, দেখো গাইস এখানে কি দিয়েছে, কি দিয়েছে তোমরা একটু দেখে নাও। ওকে হুম ওকে গাইস, বিষয় হচ্ছে এখানে রানার আপ মানে ডায়মন্ড, এখানে ডায়মন্ড পাবা তোমরা। রানার আপ মানে যারা টপ একশো জনের ভিতরে ইভেন্টটা কমপ্লিট করবে তারা পেয়ে যাবে পাঁচ হাজার করে ডায়মন্ড, এক একজন পাঁচ হাজার করে টপ একশো জন পাবে। ওকে গাইস, অ্যান্ড যারা মানে টপ ফাইভ এর মধ্যে থাকবে যারা, তারা পেয়ে যাবে কিন্তু পাঁচটা Apple iPhone sixteen pro max phone. মানে বুঝতে পারছো গাইস, তোমরা অবশ্যই বুঝতে পারছো, পাঁচটা sixteen pro max phone, Apple sixteen pro max guys. Okay, কত একটা বিগ অ্যামাউন্ট থাকতেছে এখানে, তোমরা অবশ্যই বুঝতে পারছো। এখানে এটাই ছিল আজকে, এখানে এটুকু। অ্যান্ড নেক্সট নেক্সটটাই চলে যাই ওখানে, ওইটাই। সো গাইস তাড়াতাড়ি সবাই কমপ্লিট, বেশি বেশি কমপ্লিট করতে হলে পারে অবশ্যই তোমাকে বেশি বেশি ম্যাচ খেলতে হবে গাইস, বেশি বেশি ম্যাচ খেলবা, বেশি বেশি অ্যাক্টিভ থাকবা, তাহলে এটা সম্ভব হয়ে যাবে গাইস। ওকে, অ্যান্ড নেক্সট এখানে রামাদান কাপ, রামাদান স্কোয়াড আপে ক্লিক দিলে পারে এখানে চলে আসছে ইন্টারফেস। ফার্স্টে তোমাদের দেখতে পাচ্ছ ডায়মন্ড, একটা ইমোট ব্যাকপ্যাক আর একটা গ্লোয়াল। এখানে পোস্টে ফার্স্টে বলে দিই, রামাদান স্কোয়াড কাপ দুই হাজার পঁচিশে সাতাশ তারিখ থেকে দুই তারিখ চার মাস পঁচিশ মানে পঁচিশ সাল পর্যন্ত, মানে দুই তারিখ চার মাস মানে তিন সাতাশ তারিখ থেকে শুরু শুরু ঈদের পর পর্যন্ত শেষ, মানে এই ম্যাচটা হবে আর কি এক সপ্তাহ ধরে মোটামুটি। Okay, match information, mode battle royale, squad size four থেকে ফাইভ, মানে চার থেকে পাঁচটা স্কোয়াডে প্লেয়ার নিতে পারবে। Okay, no match to complete five, মানে পাঁচটা ম্যাচ কমপ্লিট করতে হবে। ওকে, নো ওয়েপেন অ্যাট্রিবিউট, মানে কোনো গান স্কিন মানে অ্যাভেলেবল থাকবে না, থাকবে গান স্কিন কিন্তু অ্যাট্রিবিউট গুলো অফ থাকবে। অ্যাট্রিবিউট মানে তোমার লাইক তোমার গানের যেই অ্যাট্রিবিউট মানে ইগুলো আছে, যে স্কিলগুলো আছে, double fire, single fire, double damage, এগুলো অফ থাকবে। অ্যান্ড এখানে থাকতেছে match match sorry match period, মানে পিরিয়ড, ওকে পিরিয়ড, ওকে সোমবার সরি সোমবার, মঙ্গলবার, হ্যাঁ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার অ্যান্ড থাকতেছে রবিবারে এই ম্যাচগুলো হবে গাইস। তিন তিন ছয় দিন হবে ম্যাচ। ওকে, মেকিং পিরিয়ড মানে জিরো জিরো টাইম থেকে তেইশ মিনিট চব্বিশ মিনিট সময় নিবে এটা স্টার্ট হইতে সম্ভবত, একটু সবাই আসার জন্য। ওকে ওকে একটা ম্যাচ থাকবে আর কি। ওকে, মোটামুটি পাঁচ হাজার মানে এদিকে পঞ্চাশ হাজার ডায়মন্ড দিবে টপ প্রাইস সম্ভবত। ওকে, প্রাইস বলে আসি আমরা, all all reward, all reward এখানে পঞ্চাশ হাজার হ্যাঁ ইয়েস, পঞ্চাশ হাজার অ্যান্ড থাকতেছে এখানে, আরে গাইস ওকে পঞ্চাশ হাজার থাকতেছে প্রথম প্রাইজ অ্যান্ড সেকেন্ড প্রাইজ মানে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার প্লাস একটা ইমোট থাকতেছে গাইস, অ্যান্ড থাকতেছে একটা ব্যাকপ্যাক অ্যান্ড একটা গ্লোবাল। ওকে, সেকেন্ড প্রাইজ থাকতেছে তিরিশ হাজার ডায়মন্ড অ্যান্ড এই same emote and global and backpack. Okay, third prize থাকতেছে দশ হাজার diamond, same emote, backpack and global. And top four থেকে টপ হান্ড্রেড হান্ড্রেডের ভিতরে যারা থাকবে আরে তারা কিন্তু পেয়ে যাবে এখানে ইমোট, একটা avatar and global and backpack. And top একশো এক থেকে শুরু করে টপ একশো দশের ভিতরে যারা থাকবে তারা পেয়ে যাবে নব্বই দিনের জন্য ইমোট, একটা আভাতার, পাঁচটা diamond royale voucher and backpack. Okay, একশো এগারো থেকে একশো তিরিশ জনের ভিতরে যারা থাকবে তারা পেয়ে যাবে একটা আফতার ব্যানার অ্যান্ড তিনটা diamond royale voucher and backpack. আর বাকি যারা নিচে থাকবে তারা পাবে একটা আফতার অ্যান্ড তিনটা রয়্যাল ভাউচার গাইস। এখন তোমরা এটা পাবে কিভাবে সেটা তোমাদের বলি। ফার্স্টে এখানে স্কোয়াড অপশন থেকে এসে লবিতে এসে এখানে এই ইন্টারফেসটা আসবে। ইন্টারফেসটা ই করে স্টার্ট গেম, এখানে স্টার্ট হবে না, নো স্কোয়াডস দেখাচ্ছে এখানে। ওকে গাইস, এখানে ক্লিক দিতে হবে। হুম ক্রিয়েট স্কোয়াডে ক্লিক দিলে পারে স্কোয়াড এখানে ক্লিক করতে হবে গাইস। ওকে, আমার যেহেতু কোনো স্কোয়াড নেই আমি জয়েন করতে পারবো না এদের, এই যেখানে অনেকজন আছে এদের এদের সঙ্গে জয়েন করতে পারবো আর কি। ওকে, বাট না জয়েন করবো না। ওকে, মানে দেখাচ্ছি তোমরা ইচ্ছা করলে জয়েন করতে পারো তোমাদের ফ্রেন্ডের সঙ্গে, কোনো সমস্যা নেই। ওকে, অ্যান্ড ক্রিয়েট করবা কিভাবে, তোমরা এখানে ক্লিক দিবা, ক্রিয়েটের উপর ক্লিক দিয়ে এখানে স্কোয়াডের নাম দিবা লাইক, অ্যান্ড এখানে কি কানেকশন, কিভাবে তোমরা কানেকশন হবে স্কোয়াডের মাধ্যমে সেটা দিয়ে দিবা, ফেসবুক, হোয়াটসঅ্যাপ অ্যান্ড ডিসকর্ড না লিঙ্কডিন দিকে, লিঙ্কডং দিকে কানেক্ট হবা। এখন কারেক্ট ইনফরমেশন মানে কোন একটা কন্টাক্ট ইনফরমেশন দিতে হবে তোমাকে, মানে এখানে এটা এটা কন্টাক্ট ইনফরমেশন অ্যান্ড আভাতার দিবা কি, ব্যানার দিবা কি, সেটা তোমাকে দিতে বলতেছে, দিয়ে কনফার্ম দিলেই এনাফ, একটা স্কোয়াড ক্রিয়েট হয়ে যাবে। তোমরা পাঁচটা প্লেয়ার আসবা, পাঁচটা প্লেয়ার নিয়ে ওদেরকে দিয়েই ম্যাচ খেলতে হবে গাইস। ওকে, এটা হচ্ছে এমন। Okay guys, and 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 আরেকটা বিষয়, আরেকটা এখানে কথা আছে যে এখানে মোটামুটি তোমরা সবাই ডায়মন্ড নিতে পারবা না, বাট যারা জিতবে, যারা হেরে যাবে তারা কিন্তু বাড়ি চলে যাবে, আর যারা জিতবে তারা কিন্তু থেকে যাবে গাইস এখানে। ওকে, তাই সবাইকে আমি সাজেস্ট করব যে সবাই যেন মোটামুটি সুন্দর করে গেম প্লে করার অ্যান্ড সবাই সবাই যেন <coughs> সুন্দরভাবে গেম প্লে করে বিশৃঙ্খলা না করে আর কি খেলো। অ্যান্ড আপডেট নিউজ পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, এরকমই আপডেট নিউজ নিয়ে চলে আসবো, কিভাবে সবকিছু করবা। এখন আপডেট অনেক ইভেন্ট আসতেছে, সেগুলো সব ইভেন্ট সবাইকে বলে দেবো গাইস, সেই জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা। আজকে আজকের জন্য এটুকুই ছিল গাইস। ওকে, আজকের জন্য বাই বাই, আল্লাহ হাফেজ, good night and love you all guys.